ফটিকছড়ি উপজেলার রোসাংগিরী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে চট্টগ্রাম 2 আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা, গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে রোসাংগিরী ইউনিয়নের গুরুত্বপূর্ণ স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন রোসাংগিরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজ, বিএনপি নেতা রফিকুল আলম, সৈয়দ মনিরুল ইসলাম ডালিম, সৈয়দ শামসুদ্দিন, আবুল মনসুর, এনামুল হক, শফিউল আলম, মোহাম্মদ আজম, সৈয়দ আরিফ বাবু, আবুল কালাম, সৈয়দ আইবুদ্দিন রোশন, কৃষক দল নেতা মোহাম্মদ জসিম, মোহাম্মদ উসমান, যুবদল নেতা শওকত আলী মিন্টু, আফাসউদ্দিন, খুরশেদুল আলম, রোসাংগিরী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সৈয়দ মিল্লাতুদ্দিন জেকি, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ আকবর, মোহাম্মদ রামি, মোহাইমিন সহ নেতৃবৃন্দ।